ভাই, আপনি কোথায় থেকে আসছেন আর কি জন্য আসছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মূলত আসছি আহ, বাংলাদেশের একটি জেলা, অন্যতম জেলা বগুড়া। তো বগুড়া থেকে আমরা আসছি এখানে একটা শিক্ষা সফরে রংপুরে। এখন আমরা অবস্থান করছি রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং আমরা আসছি বগুড়া জেলা, আহ, বগুড়া জেলার একটি থানা, উপশহর সাংগঠনিক থানার ষোলো নং ওয়ার্ডের আমরা জনসাধারণ এখানে সবাই এসেছি। আমরা প্রতি বছরই শিক্ষা সফর করে থাকি, সে উদ্দেশ্যে আমরা সবাই এখানে এসেছি যাতে আমাদের বাৎসরিক শিক্ষা সফর সফল হয় এবং আমরা নিজেরা একটা আনন্দ উদ্দীপনা নিয়ে এখান থেকে সুস্থভাবে ফিরতে পারি। এখন আমরা অবস্থান করছি বর্তমানে রংপুর রোকেয়া উম, বিশ্ববিদ্যালয়ে। তো ইনশাল্লাহ এখান থেকে আমরা আবার চলে যাব হয়তোবা রংপুর চিড়িয়াখানায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, আপনি বগুড়া থেকে আসছেন?
জি, আমি বগুড়া থেকে আসছি।
এখানে কি কি উদ্দেশ্যে আসছেন আপনি?
হ্যাঁ, এখানে আসার উদ্দেশ্য শহীদ শহীদ আবু সাইদের আহ, মৃত্যু জায়গাটা দেখার জন্য, তথ্য উদ- উদ্ঘাটনের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
কিভাবে মারা গেলেন, কোথায় মারা গেলেন, তারপর আহ, ওনার মাটিটা হলো কোথায়, আমরা কবরে যাব আশা করছি ইনশাল্লাহ, তার মাজারে যাবো আর কি, মাজার জিয়ারত করার জন্য।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
বগুড়া থেকে আসছি, রোকেয়া বিশ্ববিদ্যালয়। এখানে আবু সাইদ শহীদ হয়ে গেছে, সেখানে দেখার জন্য চলে আসছি। আরো কিছু জানার জন্য আসছি। চিড়িয়াখানা যাব, ওখান থেকে ঘুরে আবার আমরা বিকালের দিকে বগুড়া দিকে রওনা দেব।
আমি আসছি বগুড়া থেকে, এখানে শিক্ষা সফরে বগুড়া পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত। আমার শিক্ষা সফরের মূল উদ্দেশ্যটা আসলে এই রংপুর আবু সাইদ ভাই বিখ্যাত তার চক্করটা দেখার জন্য। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসলে কখনো আসা হয়নি, বিশ্ববিদ্যালয়ে আসলাম, দেখলাম, আসলে ভালো লাগলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, এখানে সফর করা আমাদের গাড়িগুলো ওখানে মানে রংপুর তাজহাট অর্থাৎ জমিদার বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, চিড়িয়াখানাতে যাওয়ার ইচ্ছা আছে। এখানে একটু সময় দিছে, আমরা একটু ঘোরাফেরা করে ওদিকে রওনা দেবো।
শিক্ষা সফর উপলক্ষে ষোলো নম্বর ওয়ার্ড।
আলহামদুলিল্লাহ, জি আমরা জি
তো এখানে আসে কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, আমরা যা শুনছি আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমরা যা শুনছি বাস্তবে দেখে আহ, তার চেয়ে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো,
এবং আহ, এখানকার পরিবেশ, মানুষজন, এখানকার সবকিছু আমাদেরকে মনোমুগ্ধকর করছে। আহ, আমরা খুবই আনন্দিত, খুবই খুশি।
আনন্দিত। জি, আপনি এখানে কতদিন হলো জব করেন?
আমি এখানে পাঁচ মাস পার হয়ে গেছি। এখানে মূলত আমরা দেখে আসতেছি এর আগে অনেক বিশৃঙ্খলা হয়েছে। শহীদ আবু সাইদ এক নম্বর গেটের বাইরে বিশৃঙ্খলাভাবে নিহত হয়ে গেছে।
জি।
তার পরক্ষণ থেকে প্রশাসন তৎপর হয়ে আছে, কোনো রকমের সমস্যা হয় নাই। ছাত্র ভাইয়েরা আছে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা এখানে ডিউটি পালন করতেছি। কোনো রকমের মানে বিশৃঙ্খলা হতে দিচ্ছি না। এখন মোটামুটি আল্লাহর রহমতে সব দিক দিয়ে ভালো।
করতে চাই সেটা হচ্ছে যে আপনি স্বৈরাচার আমলেও কর্মরত ছিলেন, এখন একেবারে স্বাধীন একটা রাষ্ট্রে, বাংলাদেশ এখন যে স্বাধীন হইল চব্বিশের গণ আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে স্বাধীন হলো, এই যে দুই প্রেক্ষাপট আপনার চোখের সামনে এখন ভাসছে, আপনি মানুষ হিসেবে, দায়িত্বশীল হিসেবে, আপনি প্রশাসনের লোক হিসেবে আপনার কাছে আমাদের জানা যে এই দুইটা ব্যবস্থাপনার মধ্যে আপনি এখন কি অনুভব করছেন, আপনার অনুভূতিটুকু আমাদেরকে জানাবেন।
জি।
মূলত অনুভূতি এখন বর্তমান আলহামদুলিল্লাহ ভালো। আর স্বৈরাচার সরকারের আমলে ছিল অরাজকতা, বিশৃঙ্খলা, দুষ্কৃতিকারী, গুম, খুন, হত্যা, ব্যভিচার, জুলুম, নির্যাতন, শিকার অস্থির অস্থির, কেউ রক্ষা পায় নাই, কেউ ছাড় পায় নাই। শিশু বাচ্চা থেকে শুরু করে গুম, খুন, হত্যা, তারা যাকে মনে করছে, যেভাবে মনে করছে
শুরু করে হ্যাঁ বৃদ্ধ পর্যন্ত
সেভাবে ব্যবহার।
সেভাবে ব্যবহার করছে, গুম করছে, নির্যাতিত করছে, অনেক স্বৈরাচার করছে। এখন বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকারের আমলে মোটামুটি আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আছে এবং নিয়ন্ত্রণে থাকলে সামনে যে দিনগুলো সব সমস্যার সমাধান হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিছু সময় দেওয়ার জন্য আমরা এই অনুভূতি, এই তথ্যগুলো নিলাম, আমাদেরকেও ভালো লাগলো। আমরা বাংলাদেশের মানুষদেরকে মেসেজ দিতে চাই যে আসলে আমরা বাইরে থেকে অনেক কিছু বুঝি না, এখন বাস্তব প্রেক্ষাপটে আবু সাইদের ভূমিতে আসছি আমরা মেহমান হিসেবে।
আলহামদুলিল্লাহ। জি
আমরা এসে আপনাদের কাছ থেকে যে তথ্য পেলাম, আপনাদের অনুভূতি নিলাম, আলহামদুলিল্লাহ এটা আমাদের দেশ গঠনে আগামীতে কাজে লাগবে, এই এটাই আশা করি আলহামদুলিল্লাহ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা বগুড়া থেকে আসছেন?
হ্যাঁ, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলাম ইসলামী থেকে বগুড়া বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে আমরা পরিদর্শনে আসছি, সফরে আসছি। হ্যাঁ, অনেক কিছু দেখলাম, প্রশাসনিক ভবনে আসছি, ওই একাডেমি ভবনে গেছিলাম, ওখানে মসজিদে দেখলাম, ফুটবল গ্রাউন্ড
কি? জি।
আবু সাইদ চত্বর দেখলাম,
দেখলাম, ক্রিকেট আবু আবু সাইদ চক্রে ওখানে গেছিলাম, যেখানে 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 আবু সাইদ শহীদ হয়েছে সেখানে দাঁড়িয়ে থেকে অনেক সময় অতিবাহিত করলাম।
যার জন্য বর্তমান রংপুর বিখ্যাত।
তারপর এই প্রশাসনিক ভবনে আসলাম।
এই তো।
ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
শহীদ আবু সাইদের গেটটা দেখলাম, আবু সাইদের স্মৃতিটা ধারণ করার চেষ্টা করছি।
জি।
আমরা বগুড়া থেকে আসছি। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ষোলো নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পিকনিকে আমরা এখানে আসছি শিক্ষা সফর উপলক্ষে। দুই হাজার পঁচিশ সালে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। এখানে আসছি, আ- আবু সাইদ এখানে শহীদ হয়েছে, আহ রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে আমরা ঘুরবো এবং আমরা আহ পিকনিকের জন্য আসছি এখানে শিক্ষা সফরের জন্য, ঘোরার জন্য।
বড় ভাই, সুবহানাল্লাহ, কখন গেছিলেন?
আবার আমরা চিড়িয়াখানায় যাব।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল আরিফিন বলছি। আমি বেগম রোকেয়া ইউনিভার্সিটির ফাইন্যান্স ডিপার্টমেন্টের একজন এমবিএ ফাইন্যান্স ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। আমাদের এই রংপুর শহর আমাদের রংপুর শহর উত্তরবঙ্গের একটি অন্যতম একটি বিখ্যাত শহর, যেটি যেটি দুই হাজার নয় সালে এটি বিভাগ হিসেবে পরিচিত হয়েছে। বা আমাদের রংপুর আমাদের রংপুরের অন্যতম দর্শনীয় স্থান গুলির মধ্যে হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি, রংপুর তাজহাট চিড়িয়াখানা, দিনাজপুর শহরের কান্তজির মন্দির এবং আরো অনেক কিছু রয়েছে। আমরা রংপুর রংপুর শহরে রংপুর শহরটি অত্যন্ত সুন্দর, যেখানে যেখানে এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল, মিশুক এবং সবাই এই রংপুর শহরের প্রশংসা করে থাকে এবং রংপুর শহরের মানুষের ব্যবহার অত্যন্ত সুন্দর। আপনারা সবাই রংপুর শহরের জন্য দোয়া করবেন যাতে এই এই বিভাগ রংপুর শহর তথা রংপুর বিভাগ অল্প সময়ের মধ্যে যেন উন্নতি বিস্তার করে এবং এখানে যেন কর্মসংস্থানের জন্য যেন সুপরিচিতি লাভ সুপরিচিতি লাভ করতে পারে। আসসালামু আলাইকুম।